খাগড়াছড়ির যে স্পটগুলো আছে আজকে সেগুলো কভার করে ফেলবে এই দুই ঘন্টার মধ্যে। নর্মালি প্রতিদিন কিন্তু যাওয়ার টাইমে অনেক বেশি মানুষ হবে, আর তখন কিন্তু এত ভিড় থাকবে, হয়তো মানুষ বেশি থাকবে, ভালো লাগে নাও লাগতে পারে। পাহাড়ি পেঁপে। পিছনে অনেকগুলো সিঁড়ি বেয়ে নামতে হচ্ছে, আবার সিঁড়ি বেয়ে উঠা লাগবে, ওই পাশ দিয়ে আবার সিঁড়ি করা আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my travelling blog. তো আজকে আমরা যাচ্ছি খাগড়াছড়ি। অলরেডি আপনারা বুঝতে পেরেছেন টাইটেল এবং থাম্বনেল দেখে। অলমোস্ট এখন আমরা আরামবাগ বাস কাউন্টার এখানে চলে এসেছি। রাতের সাড়ে এগারোটায় আমাদের বাস, আর মেইনলি বাসের টিকিট নিয়েছে সাড়ে সাতশো করে পার পার্সন। গিয়ে আবার দেখা হচ্ছে।
সো ফাইনালি এখন আমরা কুমিল্লা চলে এসেছি, আর আজকে কিন্তু আমরা যাচ্ছি খাগড়াছড়ি। ফার্স্টে তো বুঝতেই পেরেছেন, এন্ড then সেখান থেকে আমরা যাব আজকে সাজেকে। এখন আমরা কুমিল্লাতে যাত্রা বিরতি এসেছি, আর আজকে যাত্রা বিরতি দিয়েছিল নূরজাহানে, সরি এটা নূর মহল হোটেল, কুমিল্লা ক্যান্টনমেন্টে পড়েছে। আর খাগড়াছড়ি পৌঁছাতে পৌঁছাতে সকাল ছয়টা বাজ মেবি। দেন আপনাদের সাথে আবার সকালে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম and good morning from Khagrachari. আজকে আমরা খাগড়াছড়িতে এসেছি, আর কিছুক্ষণ পরে আমরা সাজেকের দিকে যাব মেন।
আলুটিলাতে দুইটা ব্রিজ, ঝুলন্ত ব্রিজে আলাদা, ওটা আলাদা ব্রিজ। আলুটিলাতে হচ্ছে দুইটা ব্রিজ, একটা হচ্ছে লাভ ব্রিজ, একটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। আপনি ব্রিজ পাবেন তিনটা। আর রিসাং ঝর্ণাতে তো ঝর্ণাই আমার পানি নেই। না, এখন পানির সিজন ভাইয়া, এখন বৃষ্টি হচ্ছে তো এখন পানি। এখন সিজনের জন্য বলছি, নাহলে বলতাম না। আনসিজনে আমরা বলি না যে ঝর্ণা নেন, ঝর্ণার প্যাকেজ নেন, এটা আমরা বলি না। তো শীতকালে ওটা আনসিজন থাকে, এখন সিজন, এখন নিতে পারেন। এখন ঝর্ণাতে হুরুস্থুল পানি, দেখেও সুন্দর আছে অনেক। Zero one eight six zero nine five seven four.
So আমরা সকালে নাস্তা করার জন্য এই হাজি বিরিয়ানিতে চলে আসছিলাম। তেমন কোনো আসলে ভালো হোটেল পাচ্ছিলাম না, এটা এভারেজের মধ্যে আছে। সকাল সকাল আমরা খিচুড়ি নিয়ে নিয়েছি অ্যান্ড এই হোটেলে এটাই আজকে আমাদের নাস্তা, মোটামুটি লুকিং গুড। ওকে, দেন খাওয়া দাওয়া করে আবার কথা।
ভিউটা ভিউটা দেখেন কত সুন্দর। এইটা শহর, খাগড়াছড়ি শহর। এটা লাভ ব্রিজ।
আস্তে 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 যান, আস্তে আস্তে যান, হ্যাঁ, জোরে যাওয়া দরকার নেই। হয়েছে।
এটা লাভ ব্রিজ, ওটা ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজটা মনে হয়
আমরা আসছি এখন লাভ ব্রিজে। এটা হচ্ছে আলুটিলা গুহা, গুহাতে।
আলুটিলা গুহার যে ইয়েটা আছে জায়গা।
হ্যাঁ এখানে। আর আজকে কিন্তু আমাদের ফার্স্ট ডে সকালে, আমরা এখনো দশটার দিকে আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা দিব, বাট এখন আটটা বাজে, আমাদের হাতে টাইম ছিল, তাই আমরা মেইনলি খাগড়াছড়ির যে স্পটগুলো আছে আজকে সেগুলো কভার করে ফেলবে এই দুই ঘন্টার মধ্যে। নর্মালি সবাই কিন্তু নেক্সট ডে তে এগুলা কভার করে লাস্টের দিন, মানে ব্যাক করার টাইমে। আমাদের যেহেতু লাস্ট ডে তে ব্যাক করার টাইমে কোনো টাইম থাকছে না, তাই আমরা আজকে আগে এই সকালেই টাইমটা কভার করে ফেলতেছি। এই বুদ্ধিটা কিন্তু আমাদেরকে সিএনজি মামা দিয়েছিল, উনি জিনিসটা খারাপ দেয়নি, মানে আইডিয়াটা খুবই ভালো দিছে আমাদের টাইমটা কভার হওয়ার কারণে।
হ্যাঁ, জিনিসটা আইডিয়াটা ভালো ছিল।
আর এই সকাল আসার কারণে মানুষ নাই, মানে ভিউটা অস্থির, জাস্ট ওয়াও একটা ভিউ। ও মাই গড, কিন্তু এত গোলা তো আসলে লাগতেছে তো। আর ওইটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এই মনে কা
থেকে পুরা খাগড়াছড়ি জেলার একটা ভিউ পাওয়া যাইতেছে। এই ভিউটা হয়তোবা ক্যামেরাতে দেখে বোঝানো যাবে না, বাট অস্থির একটা অস্থির লাগতেছে। এবং পুরো সকালবেলায় আজকে একটু হালকা রোদও উঠছে। আমি ভাবছি আমরা ভাবছিলাম যে আজকে পুরা বৃষ্টিময় দিন থাকবে, কিন্তু সকালে বৃষ্টি রোদ উঠাতে ভালো লাগতেছে। এবং সামনের যে ভিউটা এটা কিন্তু অনেক অস্থির লাগতেছে।
কি বলবো,
তো এখন লাভ ব্রিজ থেকে আমরা এখন ঝুলন্ত ব্রিজে যাব। ঝুলন্ত ব্রিজে ব্রিজে মনে হয় কাজ চলতেছে, তো আমরা এরপরেও
ঝুলন্ত ঝুলন্ত ব্রিজটা মেইনলি অফ করে রাখা আছে।
হ্যাঁ, এখন মনে হয় এটার কাজ চলতেছে, তো এরপরও আমরা গিয়ে দেখতে পারবো।
বাট মানে সকালের ভিউটা, এই এটা আবার আমাদের সাথে কে আসতেছে ঘুরতে? হাই, ও আমার দিকে তাকায় আসছে কেন?
হাই ডগে,
যাও যাও যাও, চলে যাও। সকাল সকাল
পুরা
বিকাল আসলে মনে হয় না আমরা এত ভিড় পাইতাম।
হ্যাঁ বিকালে আসলে হয়তো অনেক মানুষ থাকতো। আমরা এখন যেমন পুরাটাই আমরাই, শুধু এখানে কেউ নাই, যার কারণে আমরা
হ্যাঁ, আমরা আপনাদেরকে রেকমেন্ড করবো সবাই ট্রাই করবেন এই সকালের দিকটা আসার জন্য।
সকালবেলা সকালে আসলে একদমই
মানে এই টাইমে আসবেন, মানে জাস্ট যে ভিউটা পাবেন আসলে এইটা মানে বলার মতো ভাষা নাই আমার কাছে। মানে এত ভালো একটা ভিউ পাওয়া যেতেছে এই টাইমে। আর মানুষ নেই নর্মালি, নর্মালি প্রতিদিন কিন্তু যাওয়ার টাইমে অনেক বেশি মানুষ হবে, আর তখন কিন্তু এত ভিড় থাকবে, হয়তো মানুষ বেশি থাকবে, ভালো লাগে নাও লাগতে পারে। বাট এই টাইমে আমরা সারা রাত্রে জার্নি করে আসার পর এখন এমন একটা ভিউ দেখতেছি, মানে জাস্ট মাইন্ড ব্লোয়িং। আচ্ছা, আর এইটা হচ্ছে এই আলুটিলা গুহার হচ্ছে ঝুলন্ত ব্রিজ, বাট এইটা এখন অফ, হয়তো কোনো কাজ চলতেছে।
ঝুলন্ত ব্রিজ, এখন এটা অফ আছে, এখন কাজ চলতেছে মনে হয় ব্রিজে, মনে হয়
হ্যাঁ, আরেকটা মেবি ঝুলন্ত ব্রিজ আছে, ওটা মেবি আলাদা হবে।
একটা রাঙামাটিতে আছে, ওটাতে আমরা যাব। ওই যে
আর জাস্ট এখান থেকে একটা কি ভিউ, জাস্ট
পুরা ভিউ ওই পাশ থেকে আরো সুন্দর আসবে ভিউ, ওই পাশে যাবো আমরা, ওই উপরে যাবো। এই জায়গা পুরা খাগড়াছড়ি জেলার একটা ভিউ আর কি, এখান থেকে অনেক সুন্দর একটা ভিউ, পুরা খাগড়াছড়ি খাগড়াছড়ি জেলাটা দেখা যাইতেছে এখান থেকে।
আলুটিলা ওই জায়গায় ভিউটা দেখা গেছিল পুরো।
সো এখন আমরা মেইনলি যাব আলুটিলা গুহার ওইদিকে। আর এখানে যাওয়ার আগে এদিকে আশেপাশে কয়েকটা দোকান আছে, আর আপনারা এই দিকগুলো ঘুরে মানে এখান থেকে চাইলে ঠান্ডা পানি টানি বা হালকা স্ন্যাক্স খাওয়ার মতো মানে সিচুয়েশন। আর এই পাশটাই ছিল আর কি টোটালি এই খাগড়াছড়ি যে শহর, এটা ফুললিটা এখান থেকে দেখা যাচ্ছে। আর সামনে এখানে ওয়াশরুমও ছিল, চাইলে ওয়াশরুমে যাওয়া যাবে। আর মেবি এটা পেমেন্ট করা লাগবে, পে করা লাগবে। আর সুবিধা হচ্ছে একটু ঠান্ডা পানি টানি খাওয়া যাবে, কারণ এই নিচে নেমে উপরে উঠে আসা যে কি টাফ, আসলে যে একবার নেমে উপরে আসবে সে আসলে বুঝবে মানে অনেক টাফ। দেন আর আমরা নিচের দিকে যাচ্ছে, আমরা মেনলি এই গুহার নিচে এই পাশ দিয়ে যাব, বাট আমরা নিচ দিয়ে আসবো না, আমরা আবার ফিডব্যাক এদিক দিয়ে চলে আসবো, যেহেতু নিচ দিয়ে যাওয়া আমাদের পক্ষে ইম্পসিবল আর অনেক ভয়ের লাগছে আমার কাছে।
জাস্ট একটু দেখে আসছি, আমরা যাইনি। আসলে আমার পক্ষে ইম্পসিবল এই গুহার নিচ দিয়ে যাওয়া। যেহেতু আসছি তাই দেখতে তো আর প্রবলেম নাই, বাট খুব সুন্দর। পিছনে অনেকগুলো সিঁড়ি বেয়ে নামতে হচ্ছে, আবার সিঁড়ি বেয়ে উঠা লাগবে, ওই পাশ দিয়ে আবার সিঁড়ি করা আছে। যেহেতু আমরা গুহার নিচ দিয়ে যাইনি তাই আমরা আবার এই এক সিঁড়ি দিয়ে ব্যাক করলাম। খুবই সুন্দর। রাতে বৃষ্টি হওয়ার কারণে আজকের ভিউটা আরো সুন্দর, জাস্ট ওয়াও।
এখন যেতেছি আমরা রিসাং ঝর্ণা, আর এটা টিকিট হচ্ছে মেবি বিশ টাকা করে জনপ্রতি। আমাদের জন্য প্লাস পয়েন্ট, এইটুকু আর হেঁটে যাওয়া লাগবে না, সিএনজি আলাই নিয়ে যাইতেছে আমাদেরকে। অনেক উঁচু নিচু রাস্তা। ওই যে হচ্ছে ঝর্ণা। ফাইনালি আমরা আজকে নেটওয়ার্কের বাইরে, এ জায়গায় নেটওয়ার্কই নেই। আর সামনে এগুলো হচ্ছে পাহাড়, পাহাড়ে সব গাছ অলরেডি পুড়িয়ে দেওয়া হয়েছে, তাই সবগুলো একটু কালো আর কিছু কিছু একটু গ্রিন আছে। আর আমাদের ওই পিছনটা হচ্ছেই রিসাং ঝর্ণা, বাট এখানে মোটামুটি অনেকখানি সিঁড়ি বেয়ে ওই জায়গায় যেতে হবে, তাই আমরা আর যাচ্ছি না আজকের মতো।
আমরা আসলে এখানে ঝর্ণা দেখতে আসছিলাম, কিন্তু এখান থেকে পাহাড়গুলো যে এতই সুন্দর লাগতেছে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। পাহাড়টা অনেক সুন্দর এবং ঝর্ণাটা ওই পাশে অনেক দূরে।
সূর্য আবার রোদ আবার কমে যেতেছে। আমাদের সিন যে এখানে তার তেল নিতেছে, আর আমরা একটু দাঁড়িয়েছি।
ফুলের গন্ধ।
এটা কি ফুল? অনেক স্মেলটা সুন্দর আছে। আর ওই যে হচ্ছে গরিবের সুইজারল্যান্ড, একেবারে পুরাই সুইজারল্যান্ডের মতোই লাগতেছে ওই জায়গাটা।
নয়নতারা, নয়নতারা এটা বিখ্যাত লাগাইছে রে।
এখানে একটু কম বোঝা যাইতেছে, বাট
নয়নতারা গাছ লাগাইছে।
ও অনেক ফুল নিচে পড়ে আছে। একটু গরম লাগতেছে এখন, রোদের তাপটা গায়ে লাগতেছে। সো এখন আমি একটা কথা জিজ্ঞাসা করি, এইদিকে আসো।
এখন পর্যন্ত যে আমরা তিনটা প্লেসে ঘুরছি, কোন প্লেসটা বেশি বেস্ট লাগছে?
হ্যাঁ, আমার কাছে আলুটিলা গুহার থেকে আলুটিলা গুহার থেকে ওই জায়গা প্লেস থেকে যে পুরা খাগড়াছড়ি জেলাটা, পার্বত্য যে জেলাটা দেখা যাইতেছে, এই জায়গাটা সব থেকে বেশি ভালো লাগছে আমার কাছে।
মানে মেনলি আমরা ওই যে লাভ কি জানি লাভ ব্রিজ থেকে পুরো খাগড়াছড়ির যে শহর, এই শহরে একটা ভালো ভিউ পাওয়া গেছে।
লাভ ব্রিজ, পুরা পাহাড়ের একটা ভিউ, এটা আসলে বাংলাদেশ।
মানে দেখে মনে হইতেছে না যে এটা আসলে একটা শহর, আমার কাছে মানে টোটালি অন্যরকম লাগতেছিল। মোটামুটি আজকে সকালে এই তিনটে স্পটে বেস্ট লাগছে ভিউ গুলো, আর বেস্ট ছিল। তো আমরা এখন মেইন তিনটা স্পট ঘুরে যাচ্ছি দিঘিনালাতে সাজেক যাওয়ার উদ্দেশ্যে। এখন আমাদের মেইনলি সাজেক যাবো, এতক্ষণ আমরা সাজেক যাইনি, খাগড়াছড়ি ঘুরে শেষ করলাম। ওকে, নেক্সট দিঘিনালা গিয়ে আবার কথা হচ্ছে। সো এখন কারেক্ট সাড়ে দশটা বাজে আর আমরা এখন বাঘাইহাট চলে আসছি। আমরা কিন্তু ওইদিক ঘোরাতে এদিকে এত বেশি টাইম মানে ওয়েট করা লাগতেছে না, কিছুক্ষণ হয়তো বা দশ পনেরো মিনিটের মধ্যে এদিক থেকে এখন গাড়িগুলো সব ছেড়ে দিবে সেনাবাহিনীর পিছনে। সো আমরা এখানে একটু বাজারে দেখছি ফ্রুটস, জানি না এগুলো, এই লালগুলা কি ফল? যে রক্ত ফল। সিরিয়াল ওয়াইজ একটার পর একটা এখানে ওয়েট করছে। আমরা একটু ঘুরে ঘুরে দেখছি, দেখি কোথাও থেকে কিছু টেস্ট করা যায় কিনা, ভালো লাগলে আমরা টেস্ট করে দেখব। আর আমাদের হয়তো সাজেক পৌঁছাতে পৌঁছাতে মেবি একটা বেজে যাবে বা একটু বেশি কম হতে পারে। আর এখান থেকে মেবি সাড়ে দশটা, এখন তো অলরেডি সাড়ে দশটা বাজে, বাট এরপরেই ছাড়ার টাইম। সো let's enjoy আমার সাথে। আর কে কোথা থেকে আমাদের ব্লগটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো ভাইয়ারা, আপনারা কোথা থেকে আসছেন? কে?
আমরা নোয়াখালী থেকে আসছি।
সবাই নোয়াখালী? আমি নোয়াখালীর মেয়ে,
ইনশাআল্লাহ।
বাট আমি নোয়াখালীতে থাকি না, ঢাকাতে থাকি। নোয়াখালী চাটখিলে, ঢাকা মগবাজারে। হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে ভাইয়ারা, thank you. এই যে আসল ড্রাইভার মামা, কত দূর উঠতে পারবেন?
আরে যাইতে থাকি মামা, উঠেন।
ঠিক আছে, তো ওই মামা থাক, আমরা চলে যাই।
এটা আমি চালাই দাঁড়াও, সমস্যা নেই, গিয়ার টিয়ার পারো।
হইছে।
এই যে গিয়ার।
এই যে পাহাড়ি ড্রেস পরে কি সুন্দর যাইতেছে।
কোটি টাকার ভিউ,
আমরা এখন সাজেকের পথে পথে।
কোটি টাকার ভিউ দেখতেছি, যেটা লাখ টাকা দিলেও খুঁজে কেউ পাবে না। ভূত বের হচ্ছে। আপনার দিকে ক্যামেরা নেওয়া। কে বলছে আমাদের বাংলাদেশ সুন্দর না?
আমাদের বাংলাদেশ অনেক সুন্দর,
যদি সুন্দর উপভোগ করতে পারে।
অবশ্যই। আমরা কেন অন্য দেশের পাহাড় দেখবো? নিজের দেশের পাহাড় দেখতে হবে, আর কিছুই না। আমাদের দেশের পাহাড় একমাত্র আছে সাজেক খাগড়াছড়িতে,
সাজেক।
রাঙামাটি সব
রাঙামাটিতেও আমাদের দেশেরই পাহাড়। কিন্তু আমরা সিলেটে কেন যাই অন্য দেশের পাহাড় দেখতে?
কেন কেন
কেন নিজের দেশের পাহাড়কে কেন মানুষ আরো ভালোভাবে প্রেজেন্ট করে না?
এত সুন্দর সিলেটের।
গাইস, আমি কিন্তু আজকে সবাইকে ফ্রিতে কোটি টাকার ভিউ দেখাচ্ছি, ফ্রিতে কোটি। আর মাত্র সাজেক যেতে তিন কিলোমিটার বাকি। আর এর আগে হচ্ছে আমাদের সিএনজি রেস্টে রেখেছি ইঞ্জিনটা ঠান্ডা হওয়ার জন্য। আমরা এখানে একটা কিছু দোকান দেখতে পাচ্ছি, অনেক ফ্রুটস। কলার প্রাইস কত করে পিস?
দশ টাকা না, দুটা দুটা দশ টাকা।
আচ্ছা, দুইটা দশ টাকা, খারাপ না। কলা দেখতে অনেক সুন্দর, মজা। না, আম খাও না কলা। আম কত করে?
আম পিস কত করে?
আম কত করে? দশ টাকা পিস।
পেঁপে আছে,
না, পেঁপে কোন সময় কাটছে? না, ভালো লাগে না।
কিন্তু আইসক্রিম টাইসক্রিম নাই না? আইসক্রিম নাই?
আইসক্রিম আছে, আইসক্রিম।
ও, এত বড় ফ্রিজে শুধু পানি। পাহাড়ি পেঁপে। হুম, ওইদিকে ডাকতেছে।
মিষ্টি আছে।
হুম, ভালো।
ভালো আছে, পুরো অর্গানিক।
কেমন একটু কেমন একটু ইয়া লাগে না? হুম, টেস্ট ভালো। আরে একটু ইয়ারে দেখ, বুটু ভাইয়াকে দুই কিলো ইয়ারে দেখ।
মামার লোক আছে।
This is so amazing. সব হলুদের।
সো আজকে তো আপনারা দেখতে পেলেন আমরা মাত্র দুই ঘন্টায় কিভাবে এই খাগড়াছড়ি পুরো শহর ঘুরে দেখলাম এবং সবগুলো স্পটই ঘুরেছি এবং কেমন ভিউ পেয়েছি এই সকালবেলায় সব কিছুই দেখেছেন। সো আমি সাজেস্ট করবো আপনারা এইভাবে সাজেককে সকালে সাজেকে যাওয়ার আগে খাগড়াছড়িটা ঘুরে দেখুন যা পরের দিনের থেকে। সো নেক্সট এপিসোডে আসবে সাজেকের ব্লগ। আজকে যেহেতু খাগড়াছড়ি ছিল, আজকের মতো এখানে। ওকে, আল্লাহ হাফেজ।